বন্ধুরা, আমাদের দেশে সূর্য চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো ঘন্টায় আমাদের মাথার পরে থাকে বা আমাদের দেখতে পাই, কিন্তু তারপর আমাদের ভিটামিন ডির অভাব থাকে। এই কথা ডাক্তার আমাদের বলবে না যে আমাদের প্রতি দুই জনের মধ্যে একজনের ভিটামিন ডির অভাব থাকে। অন্তত দেখা যায় যে আমাদের ভিটামিন ডি যদি অভাব থাকে তাহলে আমাদের শরীরে অনেক রকম সিমটম দেখা যায়, যা অনেকে সেটা নোটিশ করতে পারি, আবার অনেকে সেটা জানি না। আমরা অনেকে বলতে পারি প্রতিদিন তো আমরা বাইরে যাচ্ছি, প্রতিদিনই বাইরে যাচ্ছি, তারপরেও কেন আমাদের ভিটামিন ডির অভাব? আসলে সত্য কথা কি, শুদ্ধ বা বিশুদ্ধ সেই রৌদ্রটা আপনি নিচ্ছেন না গায়ে। আপনারা অনেকেই যাচ্ছেন সেই সকাল নয়টার পরে বেরোচ্ছেন বা সেই এক ঘন্টা আপনি রোদ্রে থাকছেন না, হয়তো আপনি ছায়াযুক্ত জায়গায় থাকছেন। অনেকে আবার ঘরের মধ্যে থেকে জানালার পাশে সানস্ক্রিন মেখে আবার সূর্য নেয়, এভাবেও আবার ভিটামিন ডি আপনার অ্যাবজর্ব করবে না শরীরে। তাই অনেকে জানেই না ভিটামিন ডির অভাব হলে তার শরীর মোটা হতে পারে, আবার তার মানসিক সমস্যা হতে পারে। ভাইটামিন ডি কি শুধু হাড়ের জন্যই খেয়ে থাকবো? না, আমাদের মানসিক, আমাদের হরমোন ব্যালেন্স, আমাদের ইমিউনিটি এর জন্য আমরা কিন্তু ভাইটামিন ডি খেয়ে থাকবো। তার হাড় দুর্বল হতে পারে, শুধু কি হাড় দুর্বল হয়, তার মাংসপেশি দুর্বল হতে পারে, তার গায়ে ব্যথা হতে পারে এবং তার অনিদ্রার মতো ঘটনা ঘটতে পারে। তার সাথে সে সঠিক এবং সুন্দর ঘুমও তার হবে না। তাই আমি কয়েকটা সিমটম আগে বলবো এবং এই ভিটামিন ডি আপনারা পাঁচটি সোর্স থেকে কিভাবে পাবেন ঘরোয়া উপায়ে তা আজকে বলে দেব। আমি বলছি, প্রথমে দেখবেন যে যারা ভিটামিন ডির অভাব আছে তারা কিন্তু ক্ষুধা কম লাগে, আর যদি তাদের ঘুম হয় না, ঘুমালেও খুব ডিপ ঘুম হয় না। তা আপনি যদি ভিটামিন ডির অভাব পূর্ণ করতে পারেন, দেখবেন আপনি ক্ষুধা লাগবে ঘন ঘন এবং আপনি ঘুমটা হবে গভীর। এছাড়াও আপনি কিছু উপসর্গ পেয়ে থাকবেন, সেগুলো হচ্ছে কোথায় ক্লান্তি হয়ে যাওয়া বা ক্লান্তি বোধ করা, তারপর দেখবেন ঘন ঘন পেট খারাপ হওয়া, তারপর দেখবেন হঠাৎ করে হার্টের সমস্যা হওয়া বা আপনার হার্ট ব্যথা করবে, এই প্রবলেমগুলো হলে, বা দেখবেন মাথার চুল, অনেকের মাথার চুল দেখবেন মাঝখানে থেকে পড়ে যাওয়া শুরু করবে। এগুলো সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন ভাইটামিন ডি আপনার অভাব আছে। এছাড়াও বলতে হবে ভাইটামিন ডি আমাদের দেশে সূর্যের আলো সবচেয়ে সবচেয়ে বড় সোর্স, সেটা হচ্ছে সূর্যের আলোটা নেওয়ার প্র্যাকটিসটা আমাদের করতে হবে। এরপরে যাদের ভিটামিন ডি ডিফিসিয়েন্সি থাকে তাদের বেশিরভাগ দেখা যায় সন্ধ্যার সময় ঘুম আসে, তাদের কোনো কাজে মন বসে না, কাজ করতে গেলে মানসিকভাবে স্থির করতে পারে না বা তার মধ্যে সেই সুস্থ মানসিকতা আসে না। তাই ভিটামিন ডির অভাব থাকলে শুধু কি তাই, আরো দেখা যায় যে সে প্রতিদিন কর্ম যে জীবনটা তার কাছে বিষদময় হয়ে যায়। তাই আপনারা হয়তো ভেবে থাকতে পারেন আমরা ভেজিটেরিয়ান যারা আছি বা যারা নন ভেজিটেরিয়ানরা আছে তারাও চিন্তা করতে পারে, আমরা তো ভেজিটেরিয়ানরা চিন্তা করতে প্রতিদিন বিভিন্ন রকম সবজি খাচ্ছি, তারা ডাল খাচ্ছে, চাল খাচ্ছে, আটা খাচ্ছে, এখান থেকে হয়তো তারা ভিটা ভাইটামিন ডিটা তারা পূর্ণ করতে পারবে। আসলে সত্য না, ভাইটামিন ডি এখান থেকে আপনি যে সোর্স খুবই কম পেয়ে থাকেন, যেটা আপনার শরীরের জন্য পর্যাপ্ত না। আবার যারা মনে করেন যে নন ভেজিটেরিয়ান আছেন তারা চিন্তা করতে পারেন আমরা তো মাছ মাংস খাচ্ছি এখান থেকে, আসলে এখান থেকেও আপনি খুব সামান্য পরিমাণ পাচ্ছেন। আসলে যারা সমুদ্রের ফ্যাটি মাছ যেমন টুনা ফিশ, স্যালমন ফিশ, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে সামুদ্রিক মাছে ভাইটামিন ডি থাকে এবং কিছু ডিমে পাওয়া যায়, যেটা খুবই নগণ্য। আমরা যদি খাদ্য তালিকায় রেগুলার যদি সমুদ্রের ফিশ না রাখি বা সমুদ্রের মাছগুলো না রাখি, তাহলে ভাইটামিন ডি আমাদের অভাব থেকেই থাকে। তবে আমি আজকে আপনাদের মাঝে যে পাঁচটা খাবার কথা বলবো, তো অবশ্যই মন দিয়ে শুনবেন, যদি শুনতে পারেন এবং সেভাবে আপনারা খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাইটামিন ডির অভাবটা পূর্ণ হয়ে যাবে। এক, মাশরুম। মাশরুম কিভাবে খাবেন? আমরা বাজার থেকে মাশরুম, সুন্দর মাশরুম, ভালো মাশরুম, বিষাক্ত মাশরুম অবশ্যই কিনবেন না, ভালো মাশরুমটা কিনবেন। কেনার পরে সেটা দুই দিন একেবারে টানা রোদের দিয়ে থবেন এবং যেদিনকে রান্না করবেন তার আগে সুন্দর করে সেই রোদ্রের থেকে নিয়ে আসবেন, নিয়ে আসে আপনি সুন্দর করে সেটা ভিজিয়ে রাখবেন। সে ভিজিয়ে রাখা জলটা পর্যন্ত আপনি রান্নার মধ্যে ব্যবহার করবেন। এবং এই মাশরুমের মধ্যে থাকে, এর মধ্যে ইগোস্ট্রল থাকে, যেটা হচ্ছে রূপান্তরিত হয়ে ভাইটামিন ডিতে রূপান্তরিত হয়। তাই আপনারা অবশ্যই অবশ্যই মাশরুমটাকে প্রতিদিন খাওয়ার প্র্যাকটিস করবেন। তবে মাশরুম খাওয়ার নিয়মটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সপ্তাহে অন্তত দুই দিন খেতে হবে। যেমন আপনি যদি শনিবারে খেয়ে থাকেন তাহলে রবিবারে বাদ দিয়ে আবার মঙ্গলবারে খেতে হবে, আবার যায় শুক্রবারে খেতে হবে, মানে সপ্তাহে দুই দিন এবং দুই বেলা খেতে হবে। যদি আপনি এটা প্রপার ওয়েতে খেতে পারেন খুব সুন্দর করে, এবং যে জলটা আপনারা ভিজিয়ে রাখবেন সেই জলটা ফেলবেন না, সেই জলটার মধ্যে ভাইটামিনটা থেকে যায়। তা অবশ্যই অবশ্যই এইভাবে মাশরুমটা খাওয়া শুরু করুন, তাহলে ভাইটামিন ডির যে সোর্সটা আপনি খুব সহজে আপনি ঘরের মধ্যে থেকে পেয়ে থাকবেন এটা, এবং নিজে নিজে এটা বানাতে পারবেন। সেকেন্ড যেটা করবেন সেটা হচ্ছে তিলের তেল। তিলের তেল আপনাকে পেটে এবং আপনার পিঠে দুই জায়গায় আপনাকে মালিশ করতে হবে। অন্তত আপনাকে এই দুটো মালিশ করে, তেল মালিশ করে রোদ্রুতে যদি পিঠ লাগিয়ে আপনি যদি দশ মিনিট সকালবেলা, সকাল যে রোদ্রুটা ওঠে সেই রোদ্রুতে যদি বসে থাকতে পারেন পিঠ দিয়ে, তাহলে দেখবেন যে আপনার যে ভাইটামিন ডির অভাব একেবারে পূর্ণ হয়ে যাবে। এবং আমাদের দেশে যে ভাইটামিন ম্যাক্সিমাম লোক যে পরিমাণ খেয়ে থাকে সেটা হচ্ছে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত এখনো পাওয়া যায়, তা আপনি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখলেও হবে, তা সেই পরিমাণ আপনি পেয়ে যাবেন। অনেকে আবার বলতে পারেন যে আমার রোদ্রে যাওয়ার সময় নাই, ঠিক আছে, সমস্যা নাই। আপনি কি করবেন, আপনি তিলের তেলটা মেখে আপনি খোলা ঘরের মধ্যেও ঘুরে বেড়াতে পারেন। এভাবে অন্তত বিশ মিনিট থেকে আধা ঘন্টা থাকবেন, দেখবেন আপনি ভাইটামিন ডির যে অভাবটা সেটা পূর্ণ হয়ে যাবে। থার্ড যেটা বলবো সেটা হচ্ছে টক দই। এখানে আপনি বলতে পারেন টক দই কেন, মিষ্টি দই না কেন? মিষ্টি দইতে আসলে ফার্মেন্টেশনটা ভালো হয় না। এখানে আমাদের যে প্রোবায়োটিক্স থাকে, এই প্রোবায়োটিক্স কিন্তু আমাদের তৈরি হয় টক দই থেকে। টক দইটাকে শ্বাস তৈরি করা যায়, শ্বাস যদি আপনি রেগুলার খেতে পারেন, আসলে এই টকের মধ্যেও কিন্তু আপনি ভাইটামিন ডি তৈরি হয় না। এই যখন আপনার এটা অন্ত্রে যাবে, অন্ত্রে যাওয়ার পরে এটা ভাইটামিন ডিটাকে সে অ্যাবজর্ব করতে সহায়তা করে। এবং এর সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ক্যালসিয়ামটা খাবেন। অনেকে কি করে ভাইটামিন ডির সাথে ক্যালসিয়াম খায় না। অবশ্যই অবশ্যই ভাইটামিন ডি যখন খাবেন তার সাথে সাথে ক্যালসিয়ামটাও আপনাকে খেতে হবে, তাহলে অ্যাবজর্বটা সুন্দর হয়। তাই এই ফার্মেন্টেশন জিনিসটা যদি এই টক দইটা যদি আপনি রেগুলার খেতে পারেন, তবে বারবার বলছি টক দই খেতে হবে, কিন্তু এখানে টক দইটাকে প্রিফার করা হচ্ছে। এখানে টক দইয়ের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক্স খুব খুব সুন্দর উৎপাদন হয়, যেটা আপনি মিষ্টি দইতে হয় ওইভাবে হয় না। তাই আপনি অন্ত্রে যে এটা অনেক গাটকে এবং আপনার সুন্দরভাবে কাজ করতে সহায়তা করে আপনার ভিতরে যে। ফোর্থ, আপনার সবচেয়ে বেটার একটা সহজ আপনি জিনিস পেয়ে থাকবেন, সেটা হচ্ছে সজনের পাতা। এই সজনের পাতা যদি আপনি প্রতিদিন খেতে পারেন, যদি প্রতিদিন না পান তারপরও বলি সপ্তাহে দুই থেকে তিন দিন যদি নিতে পারেন, এর ভাইটামিন ডি এর মেন সোর্স বলা হয়ে থাকে। আপনারা জানেন সজনে পাতার মধ্যে কি কি থাকে? সজনে পাতার মধ্যে ভাইটামিন ডি থাকে, ভাইটামিন এ থাকে, ভাইটামিন সি থাকে, আয়রন থাকে। তাই আপনারা যদি ভাইটামিন ডির ভালো একটা উৎস মনে করেন, সে হচ্ছে সজনে পাতা। তাই এটা কিভাবে খেলে আপনাদের বেটার হয়? আসলে আপনারা এটাকে সুন্দর করে একটু গোলমরিচের টুকরা দুই তিনটা টুকরা দিলেন, সাথে আপনি সাথে একটু সৈন্ধব লবণ, আপনারা টেস্টিও হবে, আপনি স্যুপ আকারে তৈরি করলেন। এটা আপনারা এক কাপ সকালে খাবেন আর্লি ইন the morning, এবং এক কাপ সন্ধ্যার সময় খাবেন। এটা যদি আপনি রেগুলার খেতে পারেন এই এই খাবারটা স্যুপটা তৈরি করে, তাহলে ভাইটামিন ডি নিয়ে আপনারা টেনশন করতে হবে না। সাথে ভাইটামিন এ পাচ্ছেন, ভাইটামিন সি পাচ্ছেন, আয়রন পাচ্ছেন এবং বিভিন্ন মিনারেল পাবেন, ক্যালসিয়াম পাবেন এই সজনে পাতা থেকে। লাস্ট যেটা আমি বলবো, আপনি যে খাবারটা খাবেন সেটা হচ্ছে আপনার সূর্য জল। সূর্য জল কি? সেটা হচ্ছে আপনার সূর্যে এক গ্লাস বা এক বোতল জল আপনি রেখে দিতে হবে। সেটা হচ্ছে অবশ্যই নীল রঙের বোতল হলেই বেটার হয়। যদি নীল রঙের বোতল না পান, আপনারা সাধারণ যে গ্লাসগুলো আছে সেই গ্লাস ব্যবহার করতে পারেন, সাদা গ্লাস। এটা কি করবেন, আপনারা আগের দিন সারাদিন আপনার রোদ্রের মধ্যে জলটাকে রেখে দিবেন এবং নিচে একটা কাঠের পাত্র রাখবেন। কাঠের পাত্র রাখলে সুবিধা হয়, এটা ডাক্তারের মধ্যে এভাবে করাটা বেটার। তা আপনারা অবশ্যই অবশ্যই একটা বোতল নেবেন, বোতলটাকে ভরে একটা পাত্রটা ভরে জলটাকে রেখে দিবেন সুন্দর সারাদিন, ওভার the day বা হোল ডে, আপনি যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ রেখে দিবেন। যদি না পারেন তিন থেকে চার ঘন্টা রেখে দিবেন। আপনারা সারা দিন রেখে না রেখে দিতে যদি সমস্যা হয়, আপনারা দুই থেকে তিন ঘন্টা রাখবেন এবং পরের দিন যখন আপনি জলটা ইউজ করবেন তখন বা খাবেন, সেই জলটাকে আপনারা নিয়ে সারাদিন খাওয়া শুরু করুন এবং পরের দিন আরেকটা বোতল রেখে দিন। ঠিক এইভাবে কন্টিনিউ করুন, আপনি ভাইটামিন ডির অভাব দেখবেন পূর্ণ হয়ে যাবে। তবে আমি আবার বারবার বলছি, ভাইটামিন ডির অভাব হলে কিন্তু আপনারা সিমটম আমি বলে দিয়েছি, আপনাদের মধ্যে অবসাদ লাগবে, সন্ধ্যার সময় ঘুম ঘুম ভাব লাগবে এবং আপনার মধ্যে সে দুর্বলতাটা কাজ করবে, শারীরিক হাড় দুর্বল হবে, আপনার কর্মক্ষমতা থাকবে না, আপনার মধ্যে উদাসীন ভাবটা হবে, ঘুমটা সুন্দর হবে না, ডিপ ঘুম হবে না। তাই আপনারা কিন্তু এইগুলো সিমটম দেখলে বা পেট দেখবেন মোটা হয়ে যাচ্ছে বা শরীরটা অনেক ফুলে যাচ্ছে, এই সিমটমগুলো যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই এইগুলো কিন্তু কথা কোনো ডাক্তার আপনাকে বলবে না বা আপনি নিজেও জানেন জানবেন না। তাই আপনি আজকে ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব, আপনার বাবা মা সবার সাথে শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন।
এবং এই পাঁচটি প্রক্রিয়া বললাম, এই পাঁচটি প্রক্রিয়া আপনি অবশ্যই অবশ্যই মানবেন। একটা হচ্ছে সজনের পাতা, তিলের তেল, মাশরুম এবং টক দই, আরেকটা হচ্ছে সেটা সূর্য জল। এইগুলো আপনি প্র্যাকটিসটা করুন, আপনি ভালো থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।